ময়দানে যখন দাঁড়িয়ে যেতে হয় তখন চালিয়ে যেতে হয় লড়াই। একজন সৈনিকের জীবন এমনই হয়। সাকিব একজন ক্রিকেট মাঠের সৈনিক। যত বাধা আসুক না কেন চালিয়ে যেতে হয় লড়াই। সাকিব আল হাসান লঙ্কা টি টেনে একইভাবে ব্যাটিং করেছেন যেমনটা তিনি করে থাকেন বাংলাদেশ জাতীয় দলে। মুখে হেলমেটের ফিতা কামড়ে ধরে ব্যাটিংয়ের পজিশন ঠিক করে ব্যাটিং করছেন সাকিব আল হাসান। চোখের সমস্যার কারণে এই পদ্ধতি অবলম্বন করেন বাংলাদেশ অলরাউন্ডার। যত বাধা আসুক না কেন ব্যাটটাকে তো চালাতে হবে। ক্রিকেট মাঠে নিজের সেরা ছন্দে নিজেকে মেলে ধরতে হবে। সাকিব আল হাসান সেই মন্ত্রে এগিয়ে যাচ্ছেন। লঙ্কা টি টেনেও সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ের প্রদর্শনী চলছে। আজও গল মার্বেলসের হয়ে সাকিব করেছেন বিধ্বংসী ব্যাটিং। একশো আটান্ন স্ট্রাইক রেটে মাত্র তেরো বলে বিশ রানের ইনিংস খেলেছেন সাকিব, যেখানে ছিল একটা ছক্কা ও দুটা চারের মার। দুর্দান্ত ব্যাটিংয়ে দলকে বড় সংগ্রহ এনে দিয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার। তবে সাকিবের মুখে ফিতা কামড়ে ধরে ব্যাটিংয়ের বিষয়টি নজর কেড়েছে সবার। লড়াই করছেন নিজেকে বাইশ গজে টিকিয়ে রাখতে। সেই লড়াইটা সাকিবের জন্য বড্ড কঠিন হয়ে যাচ্ছে ব্যাটিংয়ের সময়। যেভাবে সাকিব ব্যাটিং করছেন সেটা যে কোনো ক্রিকেটারের জন্য উদাহরণ হয়ে থাকবে।